আজকে আমরা ক্লাস 8-এর চ্যাপ্টার 9-এর কোষে দেখি 9 তিনের দাগের প্রশ্নটি করব। তো তিনের দাগের প্রশ্নটি যেটা বলেছে, এবি এবং সিডি সরলরেখাংশ দুটি পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে। প্রমাণ করতে হবে কি এসি এবং বিডি সরলরেখাংশ দুটি পরস্পর সমান্তরাল। আর এসিবিডি চতুর্ভুজটি কি ধরনের চতুর্ভুজ তাও লিখতে হবে। যাই হোক, তাহলে আমরা এর জন্য ছবিটা এঁকে ফেলবো। ছবিটি হবে এইরকম, এবি এবং সিডি পরস্পর পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে এবং সমদ্বিখণ্ডিত করেছে, তার মানে এও সমান ওবি হবে এই অংশ, আর ওসি সমান ওডি হবে। তো আমরা এসি আর বিডি আমাদের এটা দেখাতে হবে যে এসি এবং বিডি পরস্পর সমান্তরাল। আরও কি দেখাতে হবে না, এসি বিডি চতুর্ভুজটি কি, তা আমরা স্পষ্ট ছবি দেখে যেটা বুঝতে পারছি এসি বিডি একটা সামান্তরিক হবে, এটাই আমাদের প্রমাণ করতে হবে। তাহলে কি প্রদত্ত আছে, কি প্রমাণ করতে হবে সেগুলো লিখে ফেলি। প্রদত্ত এবি ও সিডি পরস্পরকে ও বিন্দুতে ও এ সমান ওবি এবং ওসি সমান ওডি, এইটি হচ্ছে প্রদত্ত আছে। তাহলে প্রমাণ কি করতে হবে, এসি সমান্তরাল বিডি এটা একটা প্রমাণ, এবং এসি বিডি একটি সমান, মানে না, এসিবিডি চতুর্ভুজটি কি ধরনের চতুর্ভুজ তা লিখতে হবে। তো এটা আমরা পরে উত্তরটা পরে দেব, এখন আপাতত আমরা এটা প্রমাণ করি যে এসি সমান্তরাল বিডি। প্রমাণ প্রথমেই দেখো, এটা তো ত্রিভুজের সর্বসমতার চ্যাপ্টার, সর্বসমতা প্রমাণের চ্যাপ্টার। অবভিয়াসলি সর্বসমতা প্রমাণ করতেই হবে আমাদের। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো ত্রিভুজ আছে, একটা এওসি আর একটা বিওডি। এই দুটো ত্রিভুজের সর্বসমতা প্রমাণ করলে আমরা নিশ্চিতভাবে এসি এবং বিডি যে সমান্তরাল সেটা প্রমাণ করতে পারবো। তাহলে ত্রিভুজ এওসি ও ত্রিভুজ বিওডি এর কি কি পাচ্ছি, একটা এও সমান ওবি আছে আমাদের জানা, আর একটা ওসি সমান ওডি জানা আছে। এগুলো কি সব প্রদত্ত। আর একটা জিনিস দেখো, এই কোণ আর এই কোণ দুটি সমান, কারণ এই দুটি কোণ হচ্ছে বিপ্রতীপ কোণ। কোণ এওসি সমান কোণ বিওডি বিপ্রতীপ কোণ। ত্রিভুজ এওসি সর্বসম ত্রিভুজ বিওডি কি শর্ত না এস সাইড অ্যাঙ্গেল সাইড, কারণ হচ্ছে side angle side, side angle side, মানে অ্যাঙ্গেলটা আবার দুটি বাহুর অন্তর্ভুক্ত হয়েছে, তাই এটা সাইড অ্যাঙ্গেল সাইড শর্ত অনুযায়ী। যেহেতু ত্রিভুজদ্বয় সর্বসম, তাহলে অনুরূপ বাহু এবং অনুরূপ কোণ সমান হবে। Corresponding angles and corresponding sides are equal. কিরকম করসপন্ডিং অ্যাঙ্গেলস না, যেহেতু এই বাহু এই বাহু সমান, তাহলে এর করসপন্ডিং যে বিপরীত কোণ আছে এই বিপরীত কোণ দ্বয় সমান। তার মানে আমরা চিহ্নিত করে দেই এই কোণ এই কোণ এই কোণ এই কোণ সমান। আবার এই বাহু আর এই বাহুদ্বয় যেহেতু সমান, তাদের এদের বিপরীত কোণ সমান হবে, তার মানে এই কোণ আর এই কোণ সমান। এবং আরো একটা যেটা হবে, এই বাহু এই বাহু সমান হবে, তার মানে এই বাহু এই বাহু সমান। তাহলে আমরা আমাদের প্রমাণ কি করতে হবে? আমাদের প্রমাণ করতে হবে এসি আর বিডি সমান্তরাল। তাহলে আমরা লিখি যে কোণ ACO সমান হচ্ছে কোণ BDO। এখন AC ও BD সরলরেখা দ্বয়কে AB বাহু ছেদ করেছে, AB সরলরেখা, বাহু নয় সরলরেখা ছেদ করেছে, এবং ACO সমান BDO হয়েছে, এরা একান্তর কোণ দ্বয়, এরকম লিখলে হবে না, এবং এখানে লিখি একান্তর BDO, অতএব AC সমান্তরাল BD। তো এটা একটা উপপাদ্য ছিল এর আগে সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধর্মে কি না, কোনো দুটি সরলরেখা এমন যদি হয় তাদের ছেদক থাকে, তাহলে সরি আমি এখানটা কি লিখলাম, আমি এখানটা লিখলাম AC এবং BD তাদের ছেদক AB লিখলাম নাকি না, ছেদক হবে CD। আমরা ছেদকটাকে আমরা কি করব, CD করব। CD সরলরেখাটা যেহেতু ছেদক, তাহলে AC এবং BD সরলরেখা এবং তাদের CD ছেদক, এর ফলে এই ছেদক এবং এই কোণ আর এই কোণ একান্তর কোণ, এই একান্তর কোণদ্বয় যদি সমান হয় তাহলে সরলরেখার দ্বয় সমান্তরাল হবে। তাহলে এটা প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। আবার দেখো ঘটনা হচ্ছে যেটি AC এবং BD সমান্তরাল এবং আবার এটা সমানও বটে, এই AC এবং BD সমান, তাহলে একটা চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু যদি সমান ও সমান্তরাল হয় চতুর্ভুজটি কিন্তু সামান্তরিক। তাহলে আমরা লিখি AC সমান BD, কেন না হচ্ছে যেহেতু ত্রিভুজ AOC ত্রিভুজ BOD সর্বসম, দুটো ত্রিভুজ সর্বসম, অতএব ACBD একটি সামান্তরিক, কারণ আমরা জানি কোন চতুর্ভুজে একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে।